S Basu Roy and কোম্পানির নথি চাওয়ার আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট। প্রাথমিক শিক্ষা পর্ষদের আবেদন খারিজ করেছে বিচারপতির সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। প্রার্থীদের নম্বর দিতে সমস্যা হচ্ছে, তাই সমস্ত নথি চেয়ে আবেদন করেছিল পর্ষদ। দুই হাজার চৌদ্দ এর প্রাথমিক টেটে সকল প্রার্থীকে ছয় নম্বর দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর এবার নতুন আর্জি নিয়ে গিয়েও হাইকোর্টে ধাক্কা খেল পর্ষদ। আদালতের নির্দেশ মাফিক ছয় নম্বর দিতে গেলে যে নথিগুলি প্রয়োজন সেগুলি এস বসু রায় অ্যান্ড কোম্পানির থেকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা আগেই বাজেয়াপ্ত করেছে। সে কারণেই এই কাজের জন্য সিবিআইয়ের থেকে কিছু তথ্য প্রয়োজন, এমন দাবি জানিয়েছে পর্ষদ। অন্যদিকে সিবিআই দাবি করেছে যে পর্ষদের একাংশ ষড়যন্ত্র করছে। দুপক্ষের সওয়াল জবাবের পর সেই আর্জি খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ। প্রাথমিক টেটের প্রশ্ন ভুল সংক্রান্ত মামলায় দুই হাজার চৌদ্দ সালের টেটের সব পরীক্ষার্থীকে ছয় নম্বর দেওয়ার নির্দেশ দিয়েছিল বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ। সংশ্লিষ্ট নির্দেশকে চ্যালেঞ্জ করে নম্বর দেওয়ার জন্য সিজার লিস্ট প্রয়োজন বলে দাবি করে সম্প্রতি মামলা করেছে পর্ষদ। সোমবার বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে ছিল টেট সংক্রান্ত ওই মামলার শুনানি। উল্লেখ্য, প্রাথমিকে শিক্ষক নিয়োগ পরীক্ষার উত্তরপত্র বা ওএমআর শিট দেখে নম্বর দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল S Basu Roy and company নামের একটি সংস্থাকে। সিবিআই আগে আদালতে দাবি করেছিল, ওএমআর শিট মূল্যায়নের দায়িত্বে থাকলেও এই কোম্পানির মাধ্যমেই চাকরিতে কারচুপি হতো। অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য এই সংস্থার মাধ্যমেই নম্বর দেওয়া হতো। এই নিয়োগ দুর্নীতিতে এর আগে এই সংস্থার দুই কর্মী কৌশিক মাঝি, পার্থ সেনকে গ্রেপ্তার করে সিবিআই। কেন্দ্রীয় সংস্থার আরও দাবি, অন্যান্য অনেক সংস্থার অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তাদের কাউকে দায়িত্ব দেওয়া হয়নি। ওএমআর শিট তৈরি ও মূল্যায়নের দায়িত্ব কারা পাবে তা ঠিক করতে প্রাথমিক শিক্ষা পর্ষদের টেন্ডার ডাকাই নিয়ম। সিবিআইয়ের দাবি, দুই হাজার চৌদ্দ সালে এই টেন্ডারই ডাকা হয়নি।